জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখবেন। এক, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলা থেকে নিজেকে দূরে রাখবেন। দুই, আপনাকে কেউ জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দেবেন। তিন, হই হুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। চার, সিরিয়াস মুভমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। পাঁচ, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। ছয়, আবেগপ্রবণ হবেন না, রাগ, কান্না, হতাশা এগুলোকে নিজের জীবনে হাবি হতে দেবেন না। সাত, ব্যক্তিগত বিষয়ে কারো সাথে শেয়ার করবেন না। আট, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নয়, সমালোচনায় অংশ নেবেন না। দশ, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। এগারো, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। বারো, উপদেশ দিবেন, নিজের কাজে নিজে করবেন। তেরো, বেশি স্মার্ট বা হ্যাংলা হবেন না। চোদ্দ, পরিপাটি থাকার চেষ্টা করবেন। পনেরো, অপচয় করবেন না, সেটা যা কিছু হতে পারে। ষোলো, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন।